সংসারের সকলের জন্য রান্নাবান্না করা, ঘর ঝাড় দেওয়া, বাসন মাজা, এইসব কাজ ছাড়াও কিন্তু সংসারের এরকম অনেক খুঁটিনাটি বিষয় থাকে যে আমাদের সেদিকেও কিন্তু নজর রাখতে হয়। আর তার জন্যই কিন্তু বন্ধুরা প্রয়োজন আমাদের কিছু tips and tricks follow করা। তো এই ধরনের বেশ কিছু সাংসারিক টিপস নিয়ে আজও হাজির হয়ে গেলাম। আশা করি প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। তো নমস্কার বন্ধুরা, মৌস প্যাশনে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো চলো আজকের টিপসগুলো দেখে নেওয়া যাক। কল রান্নাঘরের হোক কিংবা বাথরুমের, প্রত্যেকটা কল নিয়েই কিন্তু আমাদের সমস্যায় পড়তে হয়, আর এর পেছনে অনেকটা সময়ও ব্যয় করতে হয়। প্রত্যেক দিনের কাজকর্ম করতে গিয়ে কলে তো জলের ছিটে লাগতেই থাকে, আর সেই জলের ছিটেগুলো দেখবে বসে বসে কিন্তু স্টিলের কলগুলোতে এমন বিচ্ছিরি একটা দাগ বসে যায় যে সেই দাগটা কিন্তু সহজে ওঠানো যায় না। আর এই দাগ তুলতে গেলে যথেষ্ট কিন্তু ঘষা মাজা করতে হয়। প্রত্যেকদিন সংসারের সব কাজ সারার পরে কিন্তু ইচ্ছেও করে না যে রোজ রোজ কলগুলোকে পরিষ্কার করি। তো দেখো, এই দাগগুলো তোলার জন্য প্রথমে তো একটু ভালো করে ঘষে নিতেই হবে, তারপরে যদি আমরা এমন একটা কোনো কাজ করে নিতে পারি যাতে কলে আর কোনো দাগই না বসে, তাহলে কিন্তু সবসময় কলগুলো পরিষ্কার থাকবে। আর তার জন্য খুবই সহজ একটা পদ্ধতি। দেখো, আমাদের প্রত্যেকের ঘরেই মোমবাতি তো থাকেই, তো এরকম একটা মোমবাতি নিয়ে পুরো স্টিলের কলটায় সামনে পেছনে সব জায়গায় কিন্তু ভালোভাবে ঘষে দিতে হবে। তো উপরে এক্সট্রা যে মোমটা লেগে রয়েছে সেটা কিন্তু একটু ঘষে আমি হাত দিয়ে ফেলে দিচ্ছি, আর তারপর একটু জল দিয়ে ধুয়ে দেবো। এতে করে এক্সট্রা যে মোমটা লেগেছিল সেটা কিন্তু চলে যাবে। আর এই মোম লাগানোর কারণেই কিন্তু কলে আমরা যতই জল লাগাই না কেন একটুও জল দাঁড়াবে না। সেটা কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ, কলে আমি যতই জল দিচ্ছি না কেন জলটা কিন্তু পড়ে যাচ্ছে। তো আশা করি বন্ধুরা টিপসটা কাজে লাগবে। চলো চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে। আমরা আমাদের ঘর বাড়ি কিন্তু সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি, কিন্তু এই যে কোলাপসিবল গেট, এই গেটের মধ্যে দেখবে অনেক ছোট ছোট ধুলোবালি জমে থাকে, যেগুলো কিন্তু সবসময় পরিষ্কার করা সম্ভবও হয় না। আর পরিষ্কার করতে গেলে দেখা যায় যে ঘর বাড়ি আরও নোংরা হয়ে যায়, কারণ হাওয়াতে করে কিন্তু এই ধুলোবালিগুলো সব ঘরের মধ্যেই চলে আসে। আর যদি কোনো কাপড়ের টুকরো দিয়ে মুছি সেক্ষেত্রেও কিন্তু অনেকটা সময় লেগে যাবে পরিষ্কার করতে। তো সব থেকে কম সময়ের মধ্যে খুব সুন্দরভাবে পরিষ্কার করা যেতে পারে যদি আমরা ঝাড়ু ব্যবহার করি। তো আমরা কিন্তু ঝাড়ু যখন পুরনো হয়ে যায় সেই ঝাড়ুগুলোকে ফেলে দিই। তো এই পুরনো ঝাড়ুগুলোকে কিন্তু ফেলে না দিয়ে রেখে দিতে পারো। গ্রিল, কোলাপসিবল গেট, এইসব জিনিসগুলো খুব ভালোভাবে পরিষ্কার করা যায় এই পুরনো ঝাড়ু দিয়ে। একদম কোনায় কোনায় কিন্তু পরিষ্কার হয়ে যাবে।
আর যদি আমরা নতুন ঝাড়ু ব্যবহার করি তাহলে পরিষ্কার কিন্তু অতটাও ভালো হবে না, অথচ ঝাড়ুটাও নষ্ট হয়ে যেতে পারে। গেটটাকে যখন বাইরের দিক থেকে পরিষ্কার করবে তখন কিন্তু অবশ্যই মেন দরজাটা বন্ধ করে নিয়ে পর্দাটাকে টেনে দিতে হবে, কারণ যখন আমরা পরিষ্কার করি তখন কিন্তু হাওয়ায় দেখা যায় যে ঘরের ভিতরটা একদম নোংরা হয়ে যায়, আবার আমাদের ঘরটাকেও পরিষ্কার করতে হয়। তো সেই কারণে যদি আমরা দরজার পর্দাটাকে টেনে নিয়ে বাইরের দিক থেকে পরিষ্কার করি তাহলে কিন্তু অনেক কম সময়ের মধ্যে আমরা পুরো কোলাপসিবল গেটটাকে পরিষ্কার করে ফেলতে পারবো, আর আমাদের ঘর বাড়িও কিন্তু একদম পরিষ্কার থাকবে। এর জন্য আলাদা করে কিন্তু আমাদের প্রত্যেকটা জিনিস মোছামুছি করার কোনো দরকার পড়বে না। তো চলো চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে।
ডাইনিং টেবিলে কিন্তু আমরা প্রায় সকলেই এই ধরনের টেবিল ম্যাট ইউজ করে থাকি, যাতে খাবার দাবারের গরমটা সরাসরি এই ট্রান্সপারেন্ট কভারের উপরে না লাগে, কারণ এই হিটটা লাগলে তখন আবার এই কভারটা নষ্ট হয়ে যেতে পারে। কিন্তু এই যে টেবিল ম্যাটগুলো রয়েছে, প্রত্যেক দিন ধোয়া মোছার ফলে কিন্তু দেখবে যে এগুলো খুব বেশি দিন টেকে না। আস্তে আস্তে দেখবে যে চারিপাশ থেকে প্রিন্টগুলো উঠে যাচ্ছে বা হয়তো ফাটা ফাটা হয়ে যাচ্ছে। তো এখানে দেখে বুঝতেই পারছো যে অনেকটা কিন্তু নষ্ট হয়ে গেছে। তো এরকম জিনিসগুলো তখন আমরা কিন্তু আর টেবিলে ইউজ করি না, আবার নতুন কিনে নিয়ে আসি। কিন্তু এই টেবিল ম্যাটগুলো কিন্তু এতটাও খারাপ হয়ে যায়নি যে কোনো রকমভাবে ইউজ করা যাবে না। তো আমরা কিন্তু এই জিনিসটা ফ্রিজে ইউজ করতে পারি। দেখো, ফ্রিজে যখন খাবার দাবারগুলো রাখা হয় সেখান থেকে হয়তো একটু ঝোলের দাগ বা কিছু খাবার দাবার ফ্রিজে পড়ে সেই তাকগুলো কিন্তু আবার নোংরা হয়ে যায়। তো সেগুলো আমাদের আবার ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয়। আর ফ্রিজ পরিষ্কার রাখার জন্য অনেক সময় আমরা কিন্তু ফ্রিজ ম্যাট কিনে থাকি, তো সেক্ষেত্রেও কিন্তু অনেকটা টাকাই খরচা করতে হয়। তো আলাদা করে ফ্রিজ ম্যাট না কিনে যদি আমরা এই টেবিল ম্যাটগুলো যেগুলো আমরা টেবিলে ইউজ করব না সেগুলো যদি ফ্রিজে দিয়ে দিই তাহলে কিন্তু দেখবে দেখতেও সুন্দর লাগবে। কোনো খাবার দাবারের যদি দাগ পড়েও সেটা কিন্তু এই ম্যাটের উপরেই পড়বে, আমরা ম্যাটটা বের করে ধুয়ে পরিষ্কার করে আবার কিন্তু ফ্রিজে ইউজ করতে পারবো। তো একদম ফেলে দেওয়া জিনিস ইউজ করেই কিন্তু আমরা আমাদের পরিশ্রমটাকেও কমিয়ে নিলাম, আর এখানে বেশ অনেকটা টাকা সাশ্রয় করে নিতে পারলাম।
তো চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে।
সয়াবিনের তরকারি খেতে যেমন ভালো লাগে সেরকম কিন্তু এটা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। তো বন্ধুরা, আমরা রান্না করার আগে প্রথমেই যে কাজটা করে থাকি, সয়াবিনটাকে ভালো করে সিদ্ধ করে নিই আর তারপরে জল ঝরতে দিয়ে দিই। জলটা ভালোভাবে ঝরে গেলে তারপরে কিন্তু আমরা মশলার সঙ্গে সয়াবিনটাকে ভালোভাবে কষিয়ে নিই। কিন্তু সয়াবিন কষাতে গিয়ে দেখবে যে কিছুতেই কিন্তু ভালোভাবে কষানো যাচ্ছে না, পুরো মশলাটার মধ্যে একটা জল জল ভাব থেকে যায়। তো এরকম হলে কিন্তু দেখবে যে সেই রান্নার টেস্টও ভালো হয় না আর সয়াবিনটা ভালোভাবে কষানোও যায় না। তো যে কাজটা করতে হবে, দেখো সয়াবিনের জল ঝরে যাওয়ার পরেও কিন্তু চিপলে দেখবে এরকম অনেক জল বেরোতে থাকে। তো এই কাজটা কিন্তু আমরা অনেকেই করি না। সয়াবিনটা রান্না করার আগে কিন্তু অবশ্যই ভালো করে চিপে এক্সট্রা যে জলটা আছে সেটা কিন্তু বের করে নিতে হবে। আর অনেকের মুখেই কিন্তু শোনা যায় যে সয়াবিনের যে জলটা সেটা কিন্তু স্বাস্থ্যের পক্ষে খুব একটা ভালো নয়। তো এরকমভাবে যদি আমরা জলটা চিপে ফেলে দিয়ে তারপরে রান্না করি তাহলে কিন্তু দেখবে যে মশলার সঙ্গে খুব ভালোভাবে এটাকে কষানোও যাবে আর রান্নার টেস্টও হবে, আর সাথে কিন্তু আমাদের স্বাস্থ্যের কোনো রকম কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে না। তো আশা করি বন্ধুরা টিপসটা তোমাদের কাজে লাগবে।
তো চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে। বন্ধুরা, আজকাল কিন্তু বেশিরভাগ সবাই দেখবে খাবার জলটা বাইরে থেকে কিনে খায়, আর জলের এই যে ড্রামের উপরে যে ঢাকনাগুলো থাকে এগুলো কিন্তু আমরা ফেলে দিয়ে থাকি। তো এইরকম যদি কয়েকটা ঢাকনা আমরা রেখে দিতে পারি তাহলে কিন্তু আমাদের অনেক উপকারে আসবে। তো তোমরা হয়তো ভাবছো যে এই ফেলে দেওয়া জিনিসগুলো আবার কি এমন আমাদের কাজে লাগতে পারে, তো চলো সেই টিপসটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমাদের ঘরে কিন্তু কাঠের ফার্নিচার অনেক থাকে, যেগুলো দেখবে যখন আমরা ঘর মুছি তখন এই ভিজে ন্যাতাটা বারবার করে পায়ায় লাগে, আর এইভাবে করে কিন্তু পায়ার দিকটা আস্তে আস্তে নষ্ট হতে শুরু করে। তো সেক্ষেত্রে কিন্তু আমরা জলের ড্রামের উপরে যে ঢাকনাগুলো সেগুলো ব্যবহার করতে পারি। তবে এখানে কিন্তু পুরো ঢাকনাটা খোলা হয়নি, তো তোমরা যখন কাঠের ফার্নিচারের পায়ায় লাগাবে তখন কিন্তু পুরো ঢাকনাটাই ব্যবহার করবে। আমার কাছে ওরকম ঢাকনা ছিল না বলে আমি এই উপরের দিকের অংশটাকেই কেটে তোমাদেরকে দেখাচ্ছি। তো পুরো ঢাকনাটা যদি আমরা নিতে পারি তাহলে কিন্তু পায়ার বেশ অনেকটাই এই ঢাকনার মধ্যে থাকবে। তখন যদি আমরা মোছামুছি করিও তাহলে কিন্তু সরাসরি ভিজে নেতাটা কাঠের পায়ায় লাগবেও না, আর জিনিসটাও খারাপ হবে না। তো আশা করি বন্ধুরা টিপসটা ছোট হলেও তোমাদের কাজে লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। তো আরও একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে আমি তিনটে ঢাকনা দিয়েই দেখাচ্ছি, তবে এই জিনিসটা বানাতে গেলে কিন্তু পাঁচ ছটা ঢাকনা প্রয়োজন, তো সেটা তোমাদের কিন্তু একটু একটু করে জমিয়ে নিতে হবে। তো চলো এবার কি বানানো যায় সেটা দেখা যাক। এখানে নিয়ে নিয়েছি ডবল সাইডের টেপের একটা বড় টুকরো। তো একটা ঢাকনার চারিপাশে কিন্তু এইভাবে এই ডাবল সাইডের টেপটাকে আটকে দিচ্ছি। উপরের যে কাগজটা ছিল সেটাকে সরিয়ে দিলাম। আর এবার দেখো এর চারিপাশে করে আমাদের আরও যে ঢাকনাগুলো রয়েছে সেগুলোকে আটকে দেবো। ডাবল সাইডের টেপ কিন্তু অনেকটাই বেশি স্ট্রং হয় আঠাটা, তো সেই কারণে খুলে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। তো এখানে আমার কাছে তিনটে রয়েছে, তোমরা যদি আরও চারটে মতো নিতে পারো তাহলে কিন্তু খুব সুন্দর একটা বড় সড়ো প্যালেট তৈরি হয়ে যাবে। বাচ্চারা যখন সবে সবে একটু ড্রয়িং করা শেখে তখন প্যালেটের তো প্রয়োজন হয়ই, তো একদম নতুন অবস্থায় কিন্তু পয়সা খরচা করে প্যালেট কেনার কোনো প্রয়োজনই নেই। আমরা কিন্তু ঘরে এরকম একটা জিনিস দিয়ে সুন্দর একটা প্যালেট তৈরি করে দিতে পারি। তো বন্ধুরা আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি।